দু হাজার পঁচিশে শেষ চার মাস বাকি আছে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। এই সময় মিথুন লগ্ন মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে কি ভালো ঘটতে পারে আজকের আলোচনার বিষয় হচ্ছে সেটাই। আর আপনারা দেখছেন Astrological Science. আমি মূল ভালো বিষয়গুলোকে ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব এবং চটপট জেনে নেব সামনের সময়টা এই চার মাসে কি কি ভালো আপনাদের ঘটতে পারে। তবে এটা মাথায় রাখবেন, ভালো যখন আছে তখন খারাপও আছে, তাই ভালো এবং খারাপ এই দুটি আলাদা আলাদা ভিডিও আমি আপডেট দিচ্ছি প্রত্যেক রাশি লগ্নের ক্ষেত্রে। আপনারা অবশ্যই এটা আলাদা আলাদা দেখে নেবেন। ঠিক এই ভিডিওর পরেই কিন্তু নেগেটিভটাও পাবেন, সেটা পরপর দেখে নেবেন। তো ভালো বিষয়টার দিকে তাকালে আগে আমাদের হরোস্কোপটা দেখতে হবে, যেটা আমি আপনাদের জন্য এখানে ডিজাইন করে রেখেছি। এটা কিন্তু প্রত্যেকটি গ্রহের অবস্থান আমি ডিটেলে দেখিয়েছি এবং বিস্তারিতভাবে এখানে আলোচনা করা হয়েছে, কোনো পয়েন্ট কিন্তু বাদ দেওয়া হয়নি। এবং এই হরোস্কোপের আধারেই আমি আপনাদের বোঝাবো যে কোন কোন বিষয়গুলো ভালো হতে পারে। এই নয় যে আমি অবশ্যই ব্ল্যাঙ্ক বলে যাচ্ছি এই হবে সেই হবে, তা নয়, আমি এখানে বুঝিয়ে বলবো। প্রথম দেখুন, মিথুন লগ্নের ক্ষেত্রে বা মিথুন রাশির ক্ষেত্রে যে বিষয়টা গুরুত্বপূর্ণ হচ্ছে, তাদের দ্বিতীয়ভাবে বৃহস্পতি তুঙ্গস্থ অবস্থান আগামী আঠারোই অক্টোবর থেকে। এই বৃহস্পতি দ্বিতীয়ভাবে অবস্থান মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে অবশ্যই বলবো, মিথুন লগ্নের ক্ষেত্রে তো স্পেশালি বটেই, নতুন জব অপরচুনিটি ক্রিয়েট করবে, ব্যবসার ক্ষেত্রে অর্থবৃদ্ধির যোগ এবং নতুন আর্থিক যোগান এই বিষয়টা সৃষ্টি করবে। শুধু তাই নয়, উচ্চস্থ বৃহস্পতির দ্বিতীয়স্থ প্রভাবে ফ্যামিলি বিষয়ে কিছু ভালো ফল পাবেন, পারিবারিক বৃদ্ধি বা পারিবারিক ক্ষেত্রে কিছু সমৃদ্ধশালী হওয়া এবং পরিবারে কিছু ভালো আনন্দ অনুষ্ঠান, গ্যাদারিং এগুলো হওয়া এবং আপনার ক্ষেত্রে কিছু দুরূহ অর্থ যোগান হয়ে যাওয়া, আর্থিক ক্ষেত্রে কিছু প্রাপ্তিযোগ ফিরে আসা, এই বিষয়টা আপনি কিন্তু অবশ্যই গ্রেট রেজাল্ট এখানে কিন্তু পেতে পারেন। এই বিষয়টা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো এবং একটা সুখকর পয়েন্টের মধ্যে আমরা এই বিষয়টাকে দেখতে পাচ্ছি। এরপরে অবশ্যই কিন্তু বৃহস্পতি বক্রি হবে না হবে সেগুলো আমি নেগেটিভের পয়েন্টে বলবো, কিন্তু বৃহস্পতি এই যে উচ্চস্থ অবস্থায় এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অর্থবৃদ্ধির যোগকে ইন্ডিকেট করছে। বর্তমান সময়ে বুধ কেতু যোগ চললেও বুধ তুঙ্গস্থ হচ্ছে পনেরোই সেপ্টেম্বর থেকে, এবং এই পনেরোই সেপ্টেম্বর থেকে যখনই বুধ তুঙ্গস্থ হয়ে যাবে, এই বুধ উচ্চস্থভাবে অবস্থান করবে কিন্তু অবশ্যই কিন্তু টানা অবশ্যই অক্টোবরের তিন তারিখ অবধি। অক্টোবরের পরেও কিন্তু বুধ কিন্তু পঞ্চম গোচর করবে, যেটাও বুধের ভালো অবস্থান। এবং এই সময়কালটা আপনাদের ক্ষেত্রে শারীরিক এবং মানসিক ক্ষেত্রে অত্যন্ত স্ট্রেংথফুল হবে এবং আপনাদের ক্ষেত্রে কোনো বকেয়া কাজ থাকলে, কোনো কিছু কাজ পেন্ডিং থাকলে, কারোর সঙ্গে যোগাযোগ দেখা সাক্ষাৎ এগুলো বাকি থাকলে, কোনো বিষয়ে কোনো আপনার গৃহ বাড়ি বাস্তু কেনাকাটি করার থাকলে, কোনো ভাড়া বাড়ি কিছু পাল্টানোর থাকলে, কোনো প্রিয় জিনিসপত্র কেনার থাকলে, বাড়ি রিপেয়ারিং করার থাকলে, ফ্যামিলি রিলেটেড কোনো কাজ করার থাকলে, এবং আপনার ক্ষেত্রেও কিন্তু কর্মোদ্যম বলতে যেটা বুঝি সেটা অত্যন্ত বেশি থাকবে অবশ্যই কিন্তু এই সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে। এই সময় কিন্তু আপনাদের ভেতরে অবশ্যই এনার্জেটিক ভাব থাকবে এবং একাধিক পার্সোনাল কাজ, ব্যক্তিগত কাজগুলো এই সময় এক্সিকিউট হতে থাকবে। এই সময় কিন্তু আপনারা খুব ভালো ফল পাবেন এবং বকেয়া কাজগুলো শেষ করার ক্ষেত্রে এই সময়টা খুব ভালো এবং আইডিয়াল বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। আগামী তেইশে নভেম্বরের সময় থেকে রাহু প্রবেশ করছে ভাগ্যস্থানে স্বনক্ষত্র শতভিষা, এবং রাহু হচ্ছে অবশ্যই মূল ত্রিকোণীভাবে অবস্থান করছে। রাহু যখনই শতভিষায় প্রবেশ করবে আপনাদের জীবনে একাধিক জায়গায় কিন্তু উন্নতি এবং ভাগ্যের ক্ষেত্রে পজিটিভ পরিবর্তন দিতে শুরু করবে। যাদের ভাগ্য একেবারে থেমে গেছিল, যাদের ভাগ্যের চাকার ঘুরছিলই না, যেইকে সেই অবস্থা, কোনো অবস্থার পরিবর্তন নেই, জীবনটা যেন একদম একদম ধীর গতি সম্পন্ন হয়ে গেছে, এই রকম অবস্থায় কিন্তু রাহুর অবশ্যই স্বনক্ষত্রে প্রবেশ করে আপনাকে কিন্তু চার্জ করে দেবে এবং বহু ক্ষেত্রে আপনার বহু বাধা বিপত্তি ঠেলে ভাগ্যের ক্ষেত্রে নতুন একটা দিক খুলে যাওয়া, জীবনে অনেক কিছু বাধা বিপত্তি এড়িয়ে নতুন কিছু করা এবং জীবনে বেশ কিছু পজিটিভ ভাইব্রেশন আনার ক্ষেত্রে এই রাহুর অবস্থান কিন্তু অত্যন্ত শুভ হতে পারে। বিদেশে পড়াশোনা করতে যাওয়া হোক, বিদেশে চাকরি হোক, বিদেশে নতুন যোগাযোগ হোক, এবং অবশ্যই আপনার পিতা গুরুজনদের দিক থেকেও কিছু পজিটিভ ভিটি অবশ্যই আপনি আশা করতে পারেন। কিন্তু মাথায় রাখবেন রাহু কিন্তু ছোটাছুটি দৌড়ঝাঁপ করাবে যে কোনো কাজে, সেটা আমি পরে নেগেটিভ পয়েন্টে বলবো, কিন্তু পজিটিভিটির মধ্যে এই বিষয়টায় আপনি কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন। বহু কাঙ্ক্ষিত ইচ্ছা পূরণের ক্ষেত্রেও সময়টা কিন্তু খুব ভালো এবং সুখকর বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। পরবর্তী বিষয় যে ভালো ফলটা থাকছে সেটা অবশ্যই কিন্তু শনির বক্রতা মুক্তি। শনির বক্রতা মুক্তি ঘটছে আগামী নভেম্বরে, অবশ্যই সেটা রাহুর সংলগ্ন সময়তেই আঠাশে নভেম্বরের সময় শনির বক্রিমুক্ত হওয়ার পর থেকে আপনাদের ক্ষেত্রে স্থায়ী চাকরির সুযোগ পাওয়ার ক্ষেত্রে অনেকটা বেড়ে যাবে। ফ্রেশার্স যারা আছেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো যাবে, নতুন চাকরি জব অপরচুনিটি পাবেন এবং অবশ্যই মামলা মকদ্দমা আইনি জটিলতাগুলো কাটতে শুরু করবে। এর সঙ্গে অবশ্যই জব ট্রান্সফার বা ব্যবসা কোনো ট্রান্সফারের যোগাযোগ থাকলে সেক্ষেত্রেও কিন্তু গুড রেজাল্ট পাবেন। পরবর্তী বিষয় আবার চলে আসছি অক্টোবরের কথায়। অক্টোবরে বৃহস্পতি উচ্চস্থ হচ্ছে এবং সেটা আঠেরোই অক্টোবরের পর থেকে। এই বৃহস্পতি উচ্চস্থ হওয়ার ক্ষেত্রে বর্তমানে বিবাহ সংযোগ চললেও যাদের বিবাহ কোনোভাবে স্থির হলো না, মিথুন লগ্ন বিশেষত যাদের, তাদের ক্ষেত্রে আগামী অক্টোবর থেকে গাঢ় বিবাহ যোগ শুরু হচ্ছে এবং এই গাঢ় বিবাহ যোগটাই কিন্তু আপনার জন্মছকে যদি সামান্য প্রতিকার সংস্কার এগুলো করা থাকে, এই গাঢ় বিবাহ যোগ এই সময় আসবে এবং খুব স্ট্রং একটা বিবাহ যোগের ক্ষেত্রে চান্সেস পাবে মিথুন লগ্ন এবং কিছু ক্ষেত্রে রাশির জাতক জাতিকারা। এবং এই বিষয়টাই আমি অবশ্যই বলবো, আপনার জন্মছকে বাধা বিপত্তি থাকলে আপনারা একটু অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সেলিং করিয়ে নেবেন। সমস্যা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতেই কল করে নেবেন, কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আমাদের সঙ্গে কিন্তু আপনি অনলাইন বা ফোনে আলোচনা করতে পারেন, আসতে পারেন চেম্বারে, ডিটেলে আলোচনা করতে পারেন আপনার ছক নিয়ে এবং প্রত্যেকটি ক্ষেত্রে দীর্ঘ বিস্তারিত এবং সময় সাপেক্ষ আলোচনা আমাদের থেকে পাবেন, যেটা হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করে হবে এবং আপনার পক্ষে সব দিক থেকে সুবিধাজনক এবং সন্তোষজনক হবে। ভিডিওটি আপনি যেখানেই দেখেন না কেন, যে কোনো সোশ্যাল মিডিয়া দেখেন না কেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে বা পেজটি ফলো করে রাখবেন। আপনারা তো সোশ্যাল মিডিয়া আছেন, আপনারা জানেন আমরা সবাই স্ক্রল করতে করতে এগিয়ে যাই, খেয়াল থাকে না কখন কোনটা দেখছি। অবশ্যই যুক্ত রাখবেন, আর যেটা সম্পূর্ণ নিঃশুল্ক। ভিডিওটি অবশ্যই একটু লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী কি ভালো পয়েন্ট পেতে পারেন সেটা অবশ্যই দেখে নিই। দেখুন, এখানে অবশ্যই কিন্তু আমি প্রথমেই বলবো যে সেপ্টেম্বরের তেরো তারিখ থেকে আরম্ভ করে টানা অক্টোবর এবং অবশ্যই নভেম্বর এই সময়টায় মঙ্গলের শুভ অবস্থানের জন্য আপনাদের কম্পিটিটিভ এক্সাম, পরীক্ষা এগুলোতে ভালো ফল আপনারা আশা করতে পারেন। শুধু তাই নয়, শত্রু নাশের যোগ এই সময় অবশ্যই থাকবে। আর্থিক বৃদ্ধি, সমৃদ্ধি লাভ এবং অর্থ প্রাপ্তির ক্ষেত্রে সেপ্টেম্বরের তেরো তারিখের পর থেকে মিথুন অনেকটা কিন্তু ভালো ফল পাবেন। এবং স্পেশালি অবশ্যই যদি দেখি আপনাদের ক্ষেত্রে নভেম্বর মাসটাও কিন্তু খুব আর্থিক দিক থেকে গ্রোথফুল হতে পারে এবং এই সময়টা আপনাদের ক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন আসতে পারে। এই বিষয়টা আপনারা কিন্তু খুব ভালো ফল পাবেন। এবং একদিকে শনি মঙ্গল যোগও কেটে যাচ্ছে এবং মঙ্গলের পঞ্চম তারপরে ষষ্ঠে সক্ষেত্রী হওয়ার জন্য এই বিষয়গুলোতে ভালো ফল পাবেন। শুধু তাই নয়, প্রকল্পের টাকা, অফিসিয়াল কোনো টাকা, অফিস কাচারিতে ফেঁসে টাকার টাকা, এগুলো পাওয়ার ক্ষেত্রে সময়টা উপযোগী হওয়ার একটা টেন্ডেন্সি আমরা হরস্কোপে অবশ্যই দেখতে পাবো। সন্তান যোগের ক্ষেত্রে সবথেকে স্ট্রং সিচুয়েশন থাকবে নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে শেষ সপ্তাহ অবধি। এই সময় নতুন সন্তান যোগের ক্ষেত্রে সময়টা কিন্তু ভালো যাবে এবং সন্তানের বিষয়ে যারা ভাবনা চিন্তা করছেন এই সময় কিন্তু নিশ্চিতভাবে আপনারা করতে পারেন। যে কোনো সারোগেসি, আইভিএফ হোক ইত্যাদি হোক, সন্তান যোগের ক্ষেত্রে আপনারা কিন্তু সময়টা অবশ্যই ভালো ফল পেতে পারেন। এই বিষয়গুলো ছাড়া আমি মনে করি গবেষণা, রিসার্চ, সাধনা এগুলোর মধ্যে যারা ইনভলভ হয়ে আছেন তাদের ক্ষেত্রে যদি ভালো ফল পেতে চান তাহলে আপনাকে নভেম্বরের শেষ অবধি অপেক্ষা করতে হবে। তারপর থেকে কিন্তু গবেষণা, রিসার্চ, সাধনা এগুলোর ক্ষেত্রে ভালো ফল আশা করতে নিশ্চিতভাবে পারেন। গান বাজনা ইত্যাদি প্রফেশনের সঙ্গে যুক্ত ব্যক্তিদের ক্ষেত্রে, গান বাজনা ইত্যাদি যে কোনো ক্ষেত্রেই তাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু স্পেশালি নভেম্বর মাসটা খুব ভালো যাবে এবং তাদের ক্ষেত্রে নভেম্বর মাসে কিন্তু গান বাজনা ইত্যাদি এই বিষয়গুলোতে ভালো ফল পাবেন। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে আগের পরের সময়টা একটু নেগেটিভ গেলেও, যেটা আমি নেগেটিভ ভিডিওতে বলবো, আপনারা কিন্তু অবশ্যই নভেম্বর মাসটা খুব ভালো ফল পাবেন এবং প্রেম সম্পর্ক, রিলেশনশিপের ক্ষেত্রে নভেম্বর মাসটা আপনাদের জন্য অত্যন্ত ভালো এবং একটা রোম্যান্টিক মাসে মাস হিসেবে পরিগণিত হতে পারে। এর বাইরে আমি এটা বলবো পারিবারিক পেশা ইত্যাদি এগুলোর মধ্যে অনেকটা বৃদ্ধিযোগ থাকবে এবং পারিবারিক পেশাগুলোর ক্ষেত্রে আপনারা এখানে গুড রেজাল্ট অবশ্যই কিন্তু পাবেন। এই পয়েন্টগুলো অবশ্যই আমরা ভালোর মধ্যে ফেলতে পারি, কিন্তু ভালো যখন আসে তার মন্দও আছে, মন্দ বিষয়গুলো অবশ্যই দেখে নেবেন এবং এন্ড স্ক্রিনে ফুটে উঠবে, আপনারা অবশ্যই সেখানে টোটাল বিষয়টা আপনারা জানতে পারবেন। শুধু আর একটা কথা আমি বলে দিচ্ছি, সেটা আপনাদের অবশ্যই একটু জেনে রাখা দরকার। তো সেটা হচ্ছে এখানে অবশ্যই কিন্তু শনি বৃহস্পতি নক্ষত্রে যখন প্রবেশ করবে, অর্থাৎ তেসরা অক্টোবর থেকে শনি কিন্তু পূর্ব ভাদ্রপদ বৃহস্পতি নক্ষত্রে প্রবেশ করবে। এই সময় পর থেকে বিশেষভাবে কিন্তু ব্যবসা চাকরির ক্ষেত্রে আপনার কিন্তু বিশেষ বদল, একটা পজিটিভ চেঞ্জ, পজিটিভ বদল এইগুলো আসতে শুরু করবে। শনি যখন অবশ্যই কিন্তু এখানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনি যখন প্রবেশ করবে বৃহস্পতি, তখনই কিন্তু আপনাদের ক্ষেত্রে এই পজিটিভ চেঞ্জগুলো আসবে এবং তার সঙ্গে সেকেন্ড ম্যারেজের কানেকশন এই সময় কিন্তু দুর্দান্তভাবে লাগু হওয়ার একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ অক্টোবরের তিন তারিখের পর থেকে পজিটিভ চেঞ্জ ব্যবসা এবং চাকরি ক্ষেত্রে এবং সেকেন্ড ম্যারেজের কানেকশনটা লাগু হবে। আরও জানতে আপনারা এন্ড স্ক্রিনে ফুটে উঠেছে ইম্পর্টেন্ট ভিডিওগুলি দেখে নেবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন। আমরা ফিরছি একটু পরে নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।